নমস্কার বন্ধুরা, কই মাছ অনেক রকমভাবে তো আপনারা রান্না করে খেয়েছেন, কিন্তু এই রকমভাবে কুমড়ো পাতায় মুড়ে কৈ মাছের পাতুরি একবার যদি আপনারা রান্না করে খান, দুপুরবেলার গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর শুধু কৈ মাছের পাতুরি দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটাকে তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, কই মাছের এই পাতুরিটা তৈরির জন্য প্রথমে আমরা মশলাটা করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষে। এখন মশলাটাকে আমি ভালোভাবে মিহি করে বেটে নেব। বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। পাতুরির মশলাটা কিন্তু আমাদের বন্ধুরা একটু মিহি করে বেটে নিতে হবে। মশলাটাকে আমি ভালোভাবে একদম মিহি করে বেটে নেব। আর এইদিকে আমি গ্যাসের ওপরে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা হালকা গরম হলে আমরা কুমড়ো পাতাগুলোকে জলের ভেতরে দিয়ে একটু ভাপিয়ে নেব। খুব বেশি নরম করব না, হালকা করে আমরা ভাপিয়ে নেব। তার জন্য আমি ডেকচির জল গরম হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি কুমড়ো পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতাগুলোকে কিছুক্ষণ রেখে একটু ভালোভাবে আমাদের ভাপিয়ে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে খুব বেশি যেন নরম না হয়ে যায়। কই মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন কই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব অল্প লবণ। মাছের গায়ে আমি ভালোভাবে লবণ আর হলুদ হাতের সাহায্যে মেখে নেব। মাছের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন মাছের গায়ে আমি চাকু দিয়ে দুটো চেরা লাগিয়ে দেব। আমি এ মাছের এপাশ ওপাশ করে দুই পাশে কিন্তু চেরা লাগিয়ে দেব। বন্ধুরা, মাছের গায়ে চেরা লাগিয়ে দিলে এই মাছটা যখন ভাপা হবে তাহলে এর মধ্যে লবণ হলুদ খুব ভালোভাবে যাবে আর মাছের স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। আপনারা অবশ্যই মাছের গায়ে এরকমভাবে চেরা লাগিয়ে নেবেন। আমি সমস্ত মাছগুলোর গায়ে চেরা লাগিয়ে নিয়েছি। এখন আমরা যে শিলপাটায় মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা আর মশলাটাকে দিয়ে আমি হাতের সাহায্যে মাছটাকে সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। মাছগুলোর গায়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মশলা মাখিয়ে নিয়েছি। মশলার বাটির মধ্যে আমি একটা কুমড়ো পাতাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন এই কুমড়ো পাতার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চটকে মেখে নেব। বন্ধুরা, আমরা এই কুমড়ো পাতার যে কই মাছের পাতুরি তৈরি করব তার মধ্যে আমরা এই কুমড়ো পাতাটাকে মেখে দিয়ে দেব, তাহলে কিন্তু কুমড়ো পাতার স্বাদটার জন্য খুবই ভালো লাগবে মাছটা খেতে।
খুব ভালোভাবে আমি চটকে নেব কুমড়ো পাতাটাকে। আমি কুমড়ো পাতাটাকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে চটকে মেখে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। এখন সর্ষের তেলটা দিয়ে আরেকবার আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। কুমড়ো পাতাটাকে আমি মশলা আর লবণ হলুদ সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এইখানে থালার উপরে আমি একটা গোটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, যেই কুমড়ো পাতাটাকে আমরা ভাপিয়ে নিয়েছিলাম। এইরকমভাবে কিন্তু আপনাদের কুমড়ো পাতাটাকে হালকা শক্ত রাখতে হবে, খুব বেশি নরম করে নেওয়া যাবে না। আমরা যেই মাছটাকে ভালোভাবে মশলা মেখে নিয়েছিলাম সেই মাছটাকে মাঝখানে দিয়ে আর নিচে কুমড়ো পাতা মাখাটা দিয়ে ওপরে একটু সামান্য পরিমাণে মশলা দিয়ে ওপরে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এখন পাতাটাকে আমি ভাঁজ করে নেব। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে ভাঁজ করছি, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের পাতাটাকে ভাঁজ করে নিতে হবে। প্রথমে নিচের থেকে একটা ফোল্ড দিয়ে তারপর দুই পাশ থেকে আটকে নিতে হবে। আর এই রকমভাবে আমি সমস্ত মাছগুলোকে পাতুরি আকারে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত মাছের পাতুরিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। মাছের পাতুরিটা তৈরির জন্য আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। বন্ধুরা, তেলটাকে আমি প্যানের চারিপাশে ভালোভাবে ছড়িয়ে দেব, যাতে আমি যখন পাতুরিটা তৈরি করি পাতুরিটা ভালোভাবে এপিট ওপিট করে ভাজা যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলটা যাতে না ছেটে তার জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণটাকে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমরা যেই কই মাছের পাতুরিগুলো তৈরি করেছিলাম সেইগুলোকে এখন এক একটা করে আমি প্যানের উপরে বসিয়ে দেব। এক একটা করে আমি সমস্ত পাতুরিগুলোকে প্যানের উপরে বসিয়ে দেব। বন্ধুরা, এই রকমভাবে কুমড়ো পাতায় কই মাছের পাতুরি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা এইরকমভাবে একবার ট্রাই করবেন। একবার যদি আপনারা এই রেসিপিটা তৈরি করে খান, আপনাদের কিন্তু মুখে স্বাদটা সারা জীবন লেগে থাকবে।
আমি সমস্ত পাতুরিগুলোকে প্যানের উপরে বসিয়ে দিয়েছি। এখন এক পিঠ আমাদের ভালোভাবে ভাজা হতে দিতে হবে। এক পিঠ ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আরেক পিঠ আপনারা খুন্তির সাহায্যে উল্টে দেবেন। দেখুন বন্ধুরা, আমি খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি আরেক পিঠ। এপিট ওপিট করে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু এই পাতুরিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পাতুরিগুলোকে আমি এপিট ওপিট করে উল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। পাতুরিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আপনাদের আমি একটা পাতুরি খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে আপনারা এই পাতুরিটা যদি একবার তৈরি করে খান, আপনাদের কিন্তু স্বাদটা সম্পূর্ণ মুখে লেগে থাকবে। আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।